Good morning everyone, welcome back with a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হলো রবিবারের সকাল, আর সকাল সকাল আমরা উঠে পড়েছি। উঠে পড়ে আমরা এখন গাছের পরিচর্যা করছি। আজকে অভিজিৎ আর মেয়েকে দায়িত্ব দিয়েছি যে গাছের জল দেওয়া, পরিচর্যা করার। আমি এদিকে রান্নার দিকটা দেখছি, ব্রেকফাস্টও হয়ে গেছে। তো আজকে আমি বানাবো একটু চিকেন কারি। আর আজকে রাত্রিরে আমরা যাচ্ছি হচ্ছে Pushpa-2 এর শো, সিনেমাটা দেখতে হলেতে। তো হঠাৎ করে আমার খুব ইচ্ছে হলো যে Pushpa-2টা এত যখন ক্রেজ হচ্ছে, তো এটা একটা টিকিট কাটা যাক। তো ওই জন্যে একটা সারপ্রাইজ টিকিট নিয়ে আমি চলে এসেছিলাম। অভিজিতের যাওয়ার খুব একটা ইচ্ছে নেই, ও মানে 3.5 ঘন্টা কী করে বসবে হলে সেটা নিয়েও খুব চিন্তিত। কিন্তু যাই হোক, ওকে তাও কনভিন্স করে নিয়ে যাচ্ছি। আমরা যাব প্রেস্টিজ শান্তিনিকেতন মলে। বাড়ির খুব একটা পাশেও নয়, আবার খুব একটা দূরেও নয়, যাই হোক। আর আজকে শো হচ্ছে 7:15-য়, তো বেশ রাত্রিরের শো। আর রোববারের বাজার, মানে কাল থেকে আবার স্কুল অফিস সব কিছু রয়েছে, তো খুবই একটা অড সিচুয়েশনে কাটা হয়েছে ব্যাপারটা। কিছু করার নেই, অন্য কোথাও টিকিট ছিল না, তো সেজন্যে ওই সময়তেই কাটা হয়েছে। তো আজকের দিনটা এইভাবেই শুরু হচ্ছে। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ মিশুক সোনা দিচ্ছে গাছে জল। ও এসব কাজকর্ম আজকাল দেখছি খুব ইন্টারেস্ট, মানে কোনো একটা দায়িত্ব দিলে, কোনো কাজকর্ম দিলে খুব মন দিয়ে করার চেষ্টা করে। এখন আমি চলে এসেছি খুবই সহজ উপায়ে একটা চিকেন কারি বানাতে। এটা বেশ টেস্টিও হয়। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটুখানি পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট সব কিছু দিয়ে মেখে রেখেছি। এখানে মাংসর আলুও কেটে রেখেছি, কারণ আলু ছাড়া মাংস অসম্পূর্ণ একদম আমার কাছে। তো আলু দিয়ে মাংসের ঝোল রবিবারের দুপুরে সেটাই ভালো লাগে। তো এখানে বেশ টেন্ডার হয়ে যাবে, কারণ দই দিয়েছি সেজন্য আজকে টমেটো দিয়ে।
তো এখানে অভিজিৎ এনেছে অনেকগুলো বাজার, চলো বাজারগুলো দেখি কি কি এনেছে ও। এনেছে হচ্ছে এই যে হলো কলা, কলা নিয়ে এসছে। বের করি বাজারগুলো। ভেন্ডি, এখানে এসছে প্রচুর প্রচুর লঙ্কা, আর এসছে কুন্দ্রি ভাজা, কুন্দ্রি। আর এটা হচ্ছে আমাদের সেই ব্যাঙ্গালোরের বিখ্যাত ফুলকপি।
ফুলকপিগুলো একদম ভালো লাগে না আমার। আর এই হলো এঁচোড়, এঁচোড় পেয়েছে একটা। আর এই দুটো স্কোয়াশ এনেছে, স্কোয়াশ আমার খুব একটা পছন্দের সবজি নয় এটা, যাই হোক। আর এখানে হলো গাজর, আর এখানে হলো টমেটো। এগুলোকে পটাপট ঢুকিয়ে দিই, চলো।
এখানে আমি চিকেনটাকে বসিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দেবো, ওতে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা ভেজে নেব, তারপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো, দিয়ে একটুখানি সিম করে চাপা দিয়ে দেবো। এবার নুন মিষ্টি তোমরা যেরকম যেটা দিতে চাও দিয়ে দাও, দিয়ে নিজেই জল বেরোতে থাকবে। তারপর সিমেতেই এটা হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কিছু নেই। দারুণ খেতে হয়। লাস্টে নামানোর আগে সানরাইজের গরম মশলাটা দিয়ে দিও, অবশ্যই দিয়ে দিও। আমি এখানে গোটা গরম মশলা কিছু ইউজ করিনি, ওটা আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি সানরাইজের গরম মশলাটা ইউজ করি। এটা এখন চাপা দেওয়ার থাক, আর ততক্ষণে মাংসটা হয়ে যাবে।
চিকেন সেদ্ধ হচ্ছে, জল দিয়ে দিয়েছি। আর এখানে এখন আমি ভেপার নেব। এই মেশিনটাকে খুঁজে পাচ্ছিলাম না, আজকে সকালে অনেক তোড়জোড় করে খুঁজে পাওয়া গেছে, কারণ এই কাফটা কমছে না, এটা না দিলে কমবে না। একটুখানি ভেপার নিই কিছুক্ষণ।
এখানে দেখো চিকেনটা দারুণভাবে রেডি হয়ে গেছে, পুরো টেন্ডার। আর এই লাস্টে এই সানরাইজের গরম মশলাটা দিলাম, একদম রেডি, চমকদার হয়েছে। তো দুপুরে মাংস ভাত খেয়ে একটুখানি রেস্ট নিলাম, তারপর এখন রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি আজকে সন্ধ্যের সিনেমার শো দেখার জন্যে। সেটা হচ্ছে Pushpa-2। Pushpa-2 বেশ ভালোই হবে মনে হচ্ছে, রিভিউগুলো তো বেশ ভালোই লাগছে। আর আল্লু অর্জুনের ডান্স আর আল্লু অর্জুনের অ্যাক্টিং সত্যি দুর্ধর্ষ। আগে পুষ্পা 1টাও বেশ আমার ভালো লেগেছিলো, বেশ দারুণ একটা ব্যাপার ছিল সিনেমাটার মধ্যে। তো ওই জন্য ভাবলাম যে এটাও দেখি, কেন সিরিজটা মিস করব, সেজন্য Pushpa-2 এরও টিকিটটা সারপ্রাইজ হিসেবে কেটে ফেলেছিলাম। আর এখানে অবশ্যই রেডি হয়ে গেছে, আমরা পুরো সুন্দরভাবে সেজে গুজে এখন রওনা দিয়েছি প্রেস্টিজ শান্তিনিকেতন মলের উদ্দেশ্যে। কারণ অন্য সময় টিকিটগুলো আগেই বুক হয়ে গেছিলো যেমনটা বললাম, নইলে হয়তো 4টে শো ছিল বা একটু বেলার দিকেও শো ছিল, সকালের দিকেও শো ছিল, বাট ওগুলো মোটামুটি সব ফুল হয়ে গেছে, কারণ আজকে তো ধরো প্রথম সপ্তাহতেই রিলিজ হয়েছে না, সেজন্যে। তো চলো, এটা একটা আলাদাই এক্সাইটমেন্ট, আমি তো খুব এক্সাইটেড। আর হালকা ফুলকা আল্লু অর্জুনের বেশ একটু ফ্যানও আমি, সেজন্য বেশ ভালোই লাগে সিনেমাগুলো দেখতে। আর নাচটা তো দুর্ধর্ষ করে, তো খুব এক্সাইটেড। চলো দেখি কেমন হয়, আর তাড়াতাড়ি গিয়ে পৌঁছাই।
তো লাস্ট সিনেমা আমরা হলে গিয়ে দেখেছিলাম হচ্ছে শাহরুখ খানের জওয়ান। তো জওয়ান নিয়েও বেশ খুব এক্সাইটেড ছিলাম, আর সিনেমাটা সত্যিই বেশ ভালো করেছিল। সাথে নয়নতারাও ছিল, সাউথ সুপারস্টার। তো যাই হোক, বেশ একটা ইনক্লাইনেশন হয়েই গেছে সাউথের ওপর, সাউথ সিনেমা, সাউথ মুভিজের ওপরে। তো ওদের বেশ একটা বেস আছে, বেশ একটা দারুণ অ্যাকশন প্যাকড একটা মুভি থাকে সবসময়, বেশ ভালো লাগে। কারণ বলিউড জানি না কেন কোথায় যেন হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তোমাদের কি মতামত তোমরা জানিও কমেন্টে। আমার তো এটাই মনে হয় যে দেখতে যাওয়ার মতো হলেতে আজকাল সেরকম কিছুই বেরোয় না, আর বেরোলেও হয়তো সেটা ওই শাহরুখ খান ছাড়া তো তারপরের কোনো জেনারেশনকে তো সেরকমভাবে দেখতেই পাচ্ছি না যে এরা ফিউচার সুপারস্টার হতে পারে, এক্সেপ্ট রণবীর কাপুর। তো যাই হোক, এত মতামত আমার দিয়ে তো লাভ নেই। যাই হোক, চলো যাই, আমরা এনজয় করি। মলে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ একদম পার্কিং খালি নেই। সেই উঠছি তো উঠছি, সেই ওপরে উঠেই চলেছি গাড়ি নিয়ে, একদম সেই টপ ফ্লোরে গিয়ে একদম পার্কিং করা হয়েছে। তো দেখতেই পেলে তোমরা, একদম সিনেপলিস থেকেই আমরা নামছি। এবার হাতে একটু সময় আছে, তাই ভাবছি এখনই ভেতরে ঢুকে লাভ নেই, একটুখানি এদিক ওদিকটা ঘুরে আসি। বেশ সুন্দর করে সাজানোও হয়েছে, সামনে ক্রিসমাস নিউ ইয়ার বলে কথা। ব্যাঙ্গালোরের মলগুলো এত সুন্দর করে সাজায়, আর সবথেকে সুন্দর করে সাজায় হচ্ছে ফিনিক্স মার্কেট সিটিটা। ওটা তো এবার আর যাওয়া হলো না, কিন্তু খুব সুন্দর সাজায়। আর ভিড়ও হয়, প্রচণ্ড ভিড়, চারিদিকে দেখতে পাচ্ছ তো কি লোকে লোকারণ্য। এক তো মুভিজ সিনেমার সব শো চলছে, তার একটা ভিড়। আর সিনেমা তো এখানে পুষ্পা যেরকম হিন্দিতে, তেলেগু, তামিল বিভিন্ন ভাষাতেই আছে, তো আমরা তো হিন্দিটা দেখতে এসেছি। তো যাই হোক, এখানে আমরা এদিক ওদিক একটু দেখছি, দোকানপাট একটুখানি নানা রকম কী সব সাজানো হয়েছে সেগুলো একটুখানি রক্ষণাবেক্ষণ করছি। তো প্রচুর ঘোরাঘুরি করলাম, এখন ফাইনালি ঢুকছি সিনেমা হলের ভেতরে। আর এখানে মুফাসার একটা খুব সুন্দর পোস্টার দিয়েছে, বাচ্চাদের জন্য খুব ভালো একটা সিনেমা। আর এখানে দেখো বিভিন্ন ধরনের সব রয়েছে, আইম্যাক্স, 3D, হ্যান ত্যান। আমি তো নর্মালটাই কেটেছি। আর এখানে অভিশ্বরা খুব এক্সাইটেড, অভিশ্বরা একটু পপকর্ন চাই, সেটাই এখন কিনতে অভিজিৎ লাইনে দাঁড়িয়ে আছে। তো আমরা কিনে কেটে এখন ভেতরে ঢুকবো।
তো চলো এখন 3.5 ঘন্টা বসতে হবে, কেমন হয় সিনেমাটা অবশ্যই আমি নেক্সট ব্লগে জানাচ্ছি তোমাদের। আর এখানে দেখো আমরা পুরো রেডি হয়ে বসে পড়েছি। সিটটা বেশ ভালো একটা কর্নার সিট আমি নিয়েছিলাম, যাতে সুবিধা হয় টুকটাক বেরোতে টেরোতে, বাথরুম ফাথরুম যেতে অবিশ্বরাকে নিয়ে। আর এখানে সিনেমাও শুরু হয়ে গেছে। তো চলো তাহলে আমরা সিনেমাটা দেখতে থাকি, আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। দেখতে থেকো মাইন্ড বাটার।